এখন দেখবেন জাদু ভিলার গল্প, পর্ব 2।
বুঝলা নিয়ামত, ব্যাককলগুলো বলে পুরান টিভিটা ফেলা দাও, নতুন টিভি কিনে দাও, নাহলে মেয়ের বিয়ে হবে না। দিলাম নতুন টিভি কিনা, এখন টম ক্রুজ আসে কিনা বিয়ে করতে দেখি।
দুলাভাই, টম ক্রুজের এর আগে 3টা বিয়ে হয়েছে। আমার ক্যালকুলেশন অনুযায়ী ওর আর বিয়ে করার খায়েশ নেই।
সব কিছু বন্ধ।
নিয়ামত ভাই, এত টাকা দিয়ে টিভি কিনলাম, পিকচার ভালো আসবে তো?
একদম ফকফকা আসবো। মনে করেন যে দীপিকা আপনার কুলে বসে বসে নাচতেছে। আঙ্কেল, আপনার কুলে বসে নাচতেছে সেটা বলি নাই তো, বলছি ভাইজানের কুলে বসে নাচতেছে।
আমার কার্টুন নেটওয়ার্ক বুঝি না সে সারা সারা।
টিনু,
শুনেন, অ্যানিমাল প্ল্যানেটটা ঠিক মতো আসে তো? আমার ক্যাটরিনা কিন্তু অন্য কোনো চ্যানেল দেখে না।
আপা, ক্যাটরিনারও দেখবেন, এই ক্যাটরিনা ক্যাটওয়ার্কও দেখবেন, একদম ক্লিয়ার ফকফকা।
ক্লিয়ার থাকে যেন।
OMG, আমার 84 inch color TV, it's big, it's massive.
এই, এটা তোমার 84 ইঞ্চি টিভি না, এটা আমাদের 42 ইঞ্চি টিভি, বুঝছো?
ওকে, তাহলে আমি এদিক দিয়ে একটা সেলফি তুলবো, দেন এদিক দিয়ে একটা সেলফি তুলবো। #42big, না 42B।
এই রাখো তোমার 42। এর আগে আমার পোলার লগে আমার একটা ছবি তুলে দাও, আর বড় কইরা লিখবা, বুঝছো? কৈতুরি বেগম প্লাস্টিক বদনা কোম্পানির মালিক কত বড় টিভি কিনছে।
মা, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
এই যে টিভি গেছে গা, এই যে টিভি গেছে গা।
ওকে, তাহলে আমরা সবাই মিলে একটা সেলফি তুলি।
এই একটু ঝাপসা মনে হচ্ছে না?
হ্যাঁ, একটু ক্লিয়ার না, কেমন ঝাপসা।
না, ঠিকই তো আছে, আপনি একটু কোনায় চেয়ে বসেন, দেখবেন সব ঠিক।
ওকে, তাহলে আমরা সবাই মিলে একটা সেলফি তুলি। রেডি, 1 2 3।
এই টিভি তো ডিস্টার্ব দিচ্ছে।
জাদু ভিলার গল্প আজকে এখানেই সমাপ্ত।
এখন আপনাদের জন্য থাকছে একটি ছোট কুইজ, যেটা সঠিক উত্তর দিয়ে আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন উইন করবেন জাদু ডিজিটালের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। আমাদের আজকের কুইজ, শেষ দৃশ্যে সবাই টিভির সাথে গ্রুপ সেলফি তোলবার সময় টিভিতে কি সমস্যা হয়? সঠিক উত্তরটি জলদি কমেন্ট করে জানান। উত্তর পাঠাবার শেষ সময় কাল রাত 12টা। এছাড়াও আমাদের 8টি এপিসোডের সবকটি কুইজে সঠিক উত্তর দিয়ে যে কোনো একজন লাকি উইনার পেতে যাচ্ছেন জাদু ডিজিটালের পক্ষ থেকে একটি 40 ইঞ্চি রঙিন টিভি, একটি জাদু সেট টপ বক্স এবং 1 বছরের ফ্রি সাবস্ক্রিপশন।